আসলে মিলাদুন্নবী মানে এটা একটা হচ্ছে জন্ম, সহজে বুঝে নিবেন, এটা একটা জন্ম। ঈদে মিলাদুন্নবী মানে ঈদের আনন্দ, অর্থাৎ মিলাদুন্নবীর আনন্দ। ঈদ মানে খুশি, খুশি মানে আনন্দ। এখন আমাদের সমাজে আমাদের কিছু মানুষরা মিলাদুন্নবী মানতে চায়, ঈদটা মানতে চায় না। আর অনেক সময় দেখা যায় মি ঈদ মানে আপনার মিলাদুন্নবী মানে না, আবার অনেকে দেখা যায় মিলাদুন্নবী মানে ঈদ মানে না, আবার অনেকে আছে দেখা যায় ঈদও মানে মিলাদুন্নবীও মানে। বিষয়টা একেবারে খোলাসা করার জন্য আজকে আমি এই বিষয়ে আলোচনা করছি। আমার এই জিন্দেগিতে আপনাদের এই মসজিদে জুমার আলোচনায় এই বিষয় নিয়ে আমি আলোচনা করি নাই। আজকে আমি আলাদা একটা বিষয় এনেছি শুধু ঈদের উপর। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুক, প্রত্যেকে বলি আমিন। একটু খেয়াল করেন, আমরা ঈদ বলতে বুঝি ঈদুল ফিতর আর ঈদুল আজহা, কয়টা? দুইটা। এই দুইটা ঈদ ছাড়া আর কোনো ঈদ আমরা মানতে রাজি নই। তবে আপনাকে আমি যদি প্রশ্ন করি, কোনো স্কুল মাদ্রাসার কোনো ছাত্রছাত্রীদেরকে, স্টুডেন্টকে আপনি যদি প্রশ্ন করেন ইসলামে ঈদ কয়টা, সে আপনাকে সেকেন্ডের মধ্যে উত্তর দিবে ঈদ দুইটা। কোনটা? একটা হচ্ছে রমজানের ঈদ আর একটা হচ্ছে কোরবানের ঈদ। এখন হাদিসের মধ্যে বলছে যে রমজানের ঈদ, কোরবানের ঈদ ছাড়া আরও তিনটা ঈদ আছে, যেই ঈদগুলো হাদিসে পাকের মধ্যেও আছে, কোরআনের মধ্যেও আছে, আমাদের নসিবে নাই। কোরআনের মধ্যে আছে সেটা আছে, হাদিসের মধ্যে আছে সেটা আছে, তবে সেটা আমাদের নসিবের মধ্যে নাই। একটু খেয়াল করেন, ঈদুল ফিতর, ঈদুল আদহা কয়টা বললাম? দুইটা ঈদের দলিল আমি আপনাদেরকে দিচ্ছি না। কেন? এটা দলিল দিলেও মানবেন, না দিলেও মানবেন। আমি যদি বলি এবারে রমজানের তিরিশ রোজার পর আপনারা কেউ ঈদ পালন করতে পারবেন না, এটা শরীয়তের মধ্যে নাই, আপনারা বরঞ্চ আমার ভুল ধরবেন। কেন? আমি ঈদ না বললেও গোটা পৃথিবী রমজানের পরের দিনটাকে শাওয়াল মাসের এক তারিখকে ঈদ হিসেবে মেনে নিবে, ঠিক না বেঠিক? আপনার বিশেষ করে এই আপনার জিলহজ মাসের দশ তারিখ, যেটা আমরা কোরবানির ঈদ বলি, আপনি কোটি টাকা খরচ করলেও আপনি একজন দুইজনকে চুপ করাতে পারবেন, গোটা পৃথিবীবাসীকে রমজানের কোরবানের ঈদকে ঈদ না বলার জন্য এটা কি সম্ভব? না, এটা মেনে নিবে, কোরবানের ঈদ মেনে নিবে, রমজানের ঈদও মেনে নিবে। এখন যে তিনটা ঈদ আমাদের মধ্যে আছে, ওই তিনটা ঈদ নিয়ে আজকে আমি আপনাদেরকে দলিল দিতে চাই, যাতে একেবারে সহজে আপনারা আমার কথাগুলো একেবারে সহজে বুঝতে পারেন। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুক, প্রত্যেকে বলি আমিন। দেখেন, একটা হচ্ছে আরফার দিন। যারা আরফার ময়দান অবস্থান করছেন করেন হাজী সাহেবরা, ওই সময়টাকে বলা হয় ঈদের দিন। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন। আমি দলিল সহকারে দিচ্ছি। দেখেন, হাদিসের রাবি হচ্ছে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বর্ণনা করছেন, ক্বালা, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামা ইন্না হাযা ইয়াউমা ঈদিন জাআলাহুল্লাহু লিল মুসলিমিন। অর্থাৎ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রিয় নবীজি সরওয়ার কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন যে জুমার দিন হচ্ছে বান্দার জন্য, উম্মতের জন্য ঈদের দিন। শুধু তাই নয়, শুধু গোটা মুসলমানদের জন্য, গোটা মুসলমানদের জন্য জুমার দিন হচ্ছে ঈদের দিন। সুবহানাল্লাহ বলেন না। এটা হচ্ছে জুমার দিন। তো জুমার দিন মানে, জুমার দিন মানে আজকে জুমার দিন না, তা আজকের জুমাটা গোটা বিশ্বের জন্য ঈদের দিন। এটা কি পণ্ডিত বাড়ি হুজুরের কথা নাকি হাদিসের কথা? এটা হাদিসের কথা। শুধু তা নয়, আরেকটা বড় মজার বিষয় হচ্ছে, এই হাদিস যিনি বর্ণনা করেছেন, এই হাদিসটাকে আপনার সহি হাদিস হিসেবে তিনি গণ্য করেছেন। সুবহানাল্লাহ বলেন। সহি হাদিস, সহি হাদিস বলতে ইমাম শাফিঈর তার মুসনাদ, বিশেষ করে মুসনাদ ইবনে মাজা, সুনান ইবনে মাজা, ইমাম তাবারানি, আল মুআজামুল আওসাত, ইমাম কাস্তুলানি সহ মেশকাত শরীফের মধ্যেও এই হাদিসটা বর্ণনা হয়েছে। এখন রম এখন যে শুক্রবার জুমার দিন ঈদের দিন, এটা নবী বলেছে। আপনারা কোনোদিন স্বীকার করছেন আজকে ঈদের দিন নতুন জামা কাপড় পরে মসজিদে চলে যায়? কোনোদিন বলছেন? বলবেন কোত্থেকে? আপনারা তো জানেনই না শুক্রবার ঈদের দিন। এটা হাদিস আছে, হাদিসের মধ্যে রয়ে গেছে, তবে এটা আমাদের নসিবের মধ্যে নাই। একটা। দ্বিতীয়ত, আরাফার যেটা দিন আছে সেটাকেও আমার নবীজি সরওয়ারে কায়নাত সেটাকেও ঈদের দিন বলেছেন। যেমন হযরত আম্মার ইবনে আবি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি আয়াতে কারিমা তিলাওয়াত করেছেন যে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। এই যখন আয়াতে কারিমাটা যখন তিলাওয়াত করছেন, তখন হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশে একজন ইহুদি ছিল।
সে বলছেন এই আয়াতটা যদি, এই আয়াতে কারিমাটা যদি আমাদের সময়কালীন যদি নাজিল হতো, আমরা এই আয়াতের সময়কে আমরা ঈদের দিন হিসেবে মেনে নিতাম। সুবহানাল্লাহ বলেন। তখন সাহাবী বলছেন, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, যেই দিন এই আয়াতে কারিমা নাজিল হয়েছে ওই দিনে ছিল দুইটা ঈদ, একটা হচ্ছে জুমার দিনের ঈদ আর একটা হচ্ছে আরফার দিনের ঈদ। তখন আমার ইবনে আব্বাস অর্থাৎ আমার নবীজি বলেছেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, অর্থাৎ একই ঈদ, একই দিনে দুইটা ঈদ, একটা হচ্ছে জুমার দিন আর একটা হচ্ছে আরফার দিন, অর্থাৎ ওই দিনেই দুইটা ঈদ একসাথে উপস্থিত ছিল। তাহলে এগুলা হচ্ছে কথা, দুইটা ঈদ। আরেকটা যেটা আমরা বলে থাকি ঈদে মিলাদুন্নবী, কারণ আমি গতবারও বলেছিলাম মিলাদুন্নবীর মাহফিলে আল্লাহ বলেছেন কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিজালিকা। এ ফাবিজালিকা শব্দের অর্থটা হচ্ছে তোমরা আনন্দ উদযাপন করো। তা আনন্দ উদযাপন মানে মিলাদুন, আনন্দ উদযাপন মানে নিয়ামত পাওয়া। পৃথিবীতে সবচাইতে বড় নিয়ামতের দাবিদার হচ্ছে আমার নবী, ঠিক না বেঠিক? যে নবীজিকে আমরা আমরা পাইলাম, তাই আমরা সেটা আনন্দ উদযাপন করছি। তো আনন্দ উদযাপন করার নামটা হচ্ছে মিলাদুন্নবী, আনন্দ উদযাপন করার নামটা হচ্ছে ঈদের দিন। আরে ভাই, মানুষ ঈদের দিন তো আনন্দ করে, যখন আসছেন আমরা যখন খুশি উদযাপন করছি সেটা হচ্ছে ঈদ। ঈদ মানে খুশি। তার মানে আজকে আমি আপনাদেরকে বুঝাইলাম ইসলামের মধ্যে ঈদুল ফিতর, ঈদুল আদহা দুইটা, এই দুইটা ঈদ ছাড়া আরো তিনটা ঈদ আছে না নাই? আরো জোরা বলেন, আছে না নাই? এগুলো কি শরীয়তের বাইরে নাকি ভেতরে? শরীয়তের ভেতরে। এখন আপনি যদি বলেন হুজুর এটা আমি মানতে রাজি না, আরে ভাই আপনি একজন মানেন না, বাকি নিরানব্বই জন তো মানছে।